হাই ফ্রেন্ডস, দেখো আজ আসছি মেলাইচন্ডী মাতার মন্দির, যেটা আমতাতে। ওটা বাইরেটা দেখো কত সুন্দর ছিল, এবার দেখো ভিতরটাও কত সুন্দর। দেখো সামনেটা এরকম একটা আটচালা আছে যেখানে মানুষজন বসতে পারবে। আর দেখো চারিদিকটা কত সুন্দর সুন্দর কারুকার্য। দেখো পেন্টিংগুলো কত সুন্দর। এটা দেখো রাধা কৃষ্ণের মন্দির, এখানে প্রসাদটা আমিও নিয়েছিলাম।
মাটিটা পরে নেবেন, হ্যাঁ। হুম হুম। দাদা।
জয় মা। দেখো আটচালাটা, এখানে মানুষজন বসে আছে। এটা মন্দির, এটাই মাতার মন্দির। এবার চলো দেখা যাক মাকে। মায়ের কাছে যাওয়া হোক এবার। এখানে অনেকেই বাতি প্রজ্বলন করছিল। দেখো মাকে, জয় মা। মা গো, মনের ইচ্ছা পূরণ করো। দেখতে পাচ্ছ মাকে, মা কতটা সুন্দর। এখানে সেই দিন অতটা ভিড় ছিল না, হয়তো শনি মঙ্গলবার ওই দিন ছিল না বলে মনে হয় ছিল না ভিড় অত। মোটামুটি তাও ভিড় থাকে না এরকমটা নয়, ভিড় ছিল, খুব একটা নয়। এইদিকেও মাকে দেখা যায়, তার জন্য আমি ওদিক থেকে ঘুরে আসি, এদিক দিয়ে আবার দেখছিলাম।
এখানে সবাই ধূপ জ্বালছিল, ধূপ নিয়ে চারিদিকে সবাই একটা একটা করে জ্বালছিল, আমিও জ্বেলেছিলাম। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ছোট বাবা শিবও আছে। জয় বাবা। দেখো এখানটা সময়টা দেওয়া আছে 8টা থেকে 10টা 30 মিনিটের মধ্যে কুপন দেওয়া হয় অন্নভোগ দেওয়ার জন্য, মায়ের অন্নভোগ। পেন্টিংগুলো খুব সুন্দর, কারুকার্যগুলো খুব সুন্দর, মন্দিরের চারিদিকটা খুব সুন্দর। মন্দির যাওয়া মানেই তো একটা আলাদা শান্তি। আর এখানে তো মায়ের সতীপীঠ, 51টা সতীপীঠের মধ্যে তো একটা, সুন্দর কেনই হবে না। আর এখানে একটা তুলসী মঞ্চ আছে। এখানে বাবা ভোলেনাথ আছে। হর হর মহাদেব।
জয় বাবা, মনের ইচ্ছা পূরণ করো। এখানে মন্দিরে বিবাহ হয়, ভোটার কার্ড আধার কার্ড থাকলে, ওটা বাধ্যতামূলক। আর মেয়ের বয়স তো 18 আর ছেলের বয়স 21 হতেই হবে। আর দেখো মন্দিরের পুরো ভিউটা দেখো এবার। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।